নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? সুন্দর একটা সকালের শুভেচ্ছা জানিয়ে সকালটা শুরু করলাম। তো চলে এসেছি রান্নাঘরে। জীবন ধারণের জন্য প্রধান চাহিদাটা হচ্ছে খাবার। সেই খাবারের আয়োজনটা আগে না করলে কোনো কাজেই এনার্জি পাওয়া যায় না, তাই খাবারটা আগে করতে হয়। তো দেখো রান্নাঘরে এসে রান্নাটা সেরে নিলাম, তারপরে বাদবাকি কাজ করে নেব। তো চলে এসেছি রান্নাটা শেষ করে। আমার বাড়ির পাশেই গাছে অনেকগুলো বেগুন ধরেছে, তো আজকে কয়েকটা বেগুন তুলে নেবো। আবার অনেক ফুলও এসেছে, কড়ি এসেছে। আসলে আমি গাছগুলোতে কোনো কিন্তু সার ব্যবহার করি না, তবুও আমার এই বেগুনগুলোতে একটা পোকা বলতে কোনো কিছু থাকে না, খুবই সুন্দর সতেজ থাকে। আর যেহেতু এগুলোর পিছনে আমি অনেকটা পরিচর্যা করি, আর আমার এই গাছের বেগুনগুলো এতই ভালো, বেশ সুস্বাদু খেতে, সার বিষ ছাড়া খাবার। আর এদিকে দেখো আমার গাছ থেকে মদনা কলার একটা কাত পেরেছিলাম, দেখি কলাটা পেকে গেছে, তো আমি এভাবে কেটে নিয়েছি। আগে হয়তো কাটাটা উচিত ছিল, তো দেখো পেকেছে, আমি এখন কেটে নিলাম। আর দেখো চলে এসেছি ছাদে। তোমার দাদাবাবু এখানে পাখিদের থাকার জন্য একটা জায়গা করে দিয়েছে, ওরা নিরাপদে কি সুন্দর এখানে থাকছে। আর আমি কিছু ছোলা ছিল ঘরে, সেগুলো রোদে দিচ্ছি। এগুলো রোদে না দিলে ঘরে বেশি দিন থাকলে পোকা হয়ে যায়। আর যে কোনো মশলা আমি ধুয়েই ব্যবহার করি। সর্বশেষে আমি কাপড় চোপড়গুলো কেচে চানটা করে নিলাম। বিকেলে চলে এলাম ছাদে, কাপড় চোপড়গুলো তুলে নিলাম। আর এদিকে খানিক পরে মনে করো সন্ধ্যে হয়ে যাবে, তো বিকালে নাস্তা তৈরি করতে হবে। তো যাই হোক, ভিডিওটার বেশি বড় করব না। গাছগুলো একটু জল দিয়ে দেব, দিয়ে তারপরে আমি বাচ্চাদের একটু নাস্তা বানিয়ে দেব বিকেলের খাবারের জন্য। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য। ততক্ষণে খুব ভালো থেকো, সুস্থ থেকো।